বাংলাদেশ একটি স্বাধীন দেশ, যার নেই অত্যাধুনিক যুদ্ধজাহাজ, নেই শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আর নেই বা কোনো পরমাণু অস্ত্র, যেটা নিয়ে আমরা গর্ব করতে পারি। কিন্তু আমাদের আছে 50টিরও বেশি পাবলিক বিশ্ববিদ্যালয়, যেগুলোতে গবেষণার চেয়ে রাজনীতি আর দলীয় শোভাযাত্রাতেই বেশি ব্যস্ত থাকে। আমাদের কাছে আছে একাত্তরের চেতনা আর মুক্তিযুদ্ধে স্বজন হারানোর বেদনা, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বুকে লালন করি। এছাড়াও আমাদের আছে ভোটের মৌসুমে উন্নয়নের জিকির আর চারুকলার ছত্রছায়ায় প্রথম পাতায় পাচারের খবর। সবই আছে, কিন্তু বাস্তবে কাজের কাজে কতটুকু হচ্ছে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। এত সব সীমাবদ্ধতার মধ্যেও আমরা মুখে মুখে দুনিয়া উল্টে ফেলি। মুখে বলি আমরা সেভেন সিস্টার্স খুলে ফেলব, ভারতের উত্তর পূর্বাঞ্চল পর্যন্ত আমাদের দাপট যাবে। কিন্তু বাস্তবতা কি তাই? আসুন কিছু তথ্য দেখে নেওয়া যাক। বাংলাদেশের সক্রিয় সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় 1,10,000, আর রিজার্ভ ফোর্স আছে আরও প্রায় 50,000। অথচ প্রতিবেশী ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত প্রায় 14 লাখ সৈন্য আর পাকিস্তানি সেনাবাহিনীর সদস্য প্রায় 6.5 লাখ। ওদের হাতে আছে পরমাণু অস্ত্র, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, এয়ার ডিফেন্স সিস্টেম আর সমুদ্রপথের আধিপত্য নিশ্চিত করার জন্য রণতরী। আর আমরা এখনও সীমিত বাজেটের মধ্যেই হাত গুটিয়ে বসে আছি। কিছু কিছু আধুনিক সরঞ্জাম যোগ হচ্ছে, নতুন যুদ্ধবিমান কেনা হচ্ছে, সাবমেরিনও এসেছে, কিন্তু সেই তুলনায় সংখ্যার বিচারে এগোনো অনেকটাই কঠিন। আমাদের বিশাল সমুদ্রসীমা রয়েছে, যেখানে ব্লু ইকোনমি, মৎস্য সম্পদ আর বন্দর নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য শক্তিশালী নৌবাহিনী ছাড়া কোনো বিকল্প নেই। সাইবার যুদ্ধের যুগেও শুধু মাটিতে নয়, লড়াই হয় ডিজিটাল জগতেও। সাইবার সিকিউরিটিও আরও শক্তিশালী করতে হবে, কারণ এক ক্লিকেই অচল হয়ে পড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামো। শেষ পর্যন্ত আমাদের সীমাবদ্ধতা সত্ত্বেও একটি আধুনিক, দক্ষ ও কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে, যা দেশের সার্বভৌমত্ব ও মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে। বড় প্রতিবেশীদের সাথে শক্তিতে হয়তো এখনও পাল্লা দিতে পারব না, কিন্তু পরিকল্পিত বিনিয়োগ, প্রযুক্তির হালনাগাদ আর নিজস্ব সক্ষমতা গড়ে তুলতে পারলে এই সীমাবদ্ধতাকে আমরা একদিন জয় করতে পারবই।